আসসালামু আলাইকুম, krishoker golpo Rajshahi YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই স্বাগতম। তো দর্শক, কেমন আছেন আপনারা? আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো আমি আসছি মূলত, এই যে আমার পিছনে ঘাস দেখতে পাচ্ছেন, আমি আসছি মূলত ঘাস কাটার জন্য, ছাগলের জন্য ঘাস লাগবে আর কি। তো এসে দেখলাম আমার যে এক বন্ধু, ওর বেগুন করা আছে আমার জমির পাশেই, তো সে বেগুনে ঔষধ দিচ্ছে। তো আপনাদের এই অঞ্চলে বেগুন এরকম আছে কি না? এইটা হচ্ছে আপনার কালো বাগুন, এটা যে এক ধরনের কালো বেগুন, এই বেগুনগুলার চাহিদা খুব বেশি থাকে।
বেগুন দেখা দেখা বেগুন দেখা।
তো চলুন তার সাথে কথা বলা যাক, তার বেগুন কেমন হচ্ছে, লাভ লস সম্পর্কে একটু জানার চেষ্টা করি। হ্যাঁ দোষ, কি অবস্থা তোর?
এই তো বাগানে বীজ দিচ্ছি।
তাই? আচ্ছা, বিদ্যার একটু বন্ধ কর, আমার দর্শকদের সামনে কিছু তথ্য আমি তুলে ধরি তোর বেগুন সম্পর্কে।
কি তথ্য বল?
এই বেগুনের যে জাত, এই যে কালো বেগুন, এই জাতের নামটা কি?
হুম, এটা তাল গোল, তাল গোল জাত।
তালগোল।
হ্যাঁ,
এর চাহিদা কিরম?
আর চাহিদা প্রচুর আছে, রঙিলা চা এটা ভালো চলে, এলাকার বাজারে দাম পাওয়া যায়, আর ধরও বেশি।
দরও বেশি। তবে এখন কত টাকা মন পাইকারি?
এখন পাইকারি মন 1200-1400 করে নিচ্ছে।
এই যে দর্শক, 1200 বা 1400, মানে আপনার 30 থেকে 35 টাকা কেজি এইখান থেকে, মানে কৃষক পর্যায় থেকে বিক্রি করছে। তাহলে এই বাগুন যারা আপনারা ঢাকা শহর সহ বিভিন্ন কুমিল্লা সহ যেসব অঞ্চলে প্রেরণ করা হয়, সেসব অঞ্চলে এই বেগুনগুলার এখন দাম মোটামুটি 70 থেকে 80 টাকা কেজি আপনাদেরকে কিনতে হয়। একলা ওইগুলাতে এরকম দাম পড়ে, কিন্তু কৃষক পর্যায়ে সেই দাম। তো দোষ, এই বাগুনের গাছের বয়স কতদিন?
এই বছর বয়স 4 মাস খানেক হবে।
4 মাস। 4 মাসের মধ্যে বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচা বিক্রি ভালোই হয়েছে। আসলে সবার তো আর এক কপাল এক না, যে বাগুন হবি
তা ঠিক,
হবি এটি কোনো কথা নাই, যার ভাগ্য আছে তার বাগুন হবি। কারণ আমার একটু এই বছরটা একটু লস হয়েছে।
একটু লস হয়েছে।
হ্যাঁ
তো লস তো পোষায় ওঠার তো এখনো সময় আছে, এখনো তো বর্ষাকাল আসেনি।
হ্যাঁ, হয় যে আইছে বাগুন আইছে, কিছু কিছু গাছে বাগুন আইছে, একটু বাগুন দেখি কি হয়।
ও আচ্ছা, এখানে তোর জমির কি পরিমাণ জমি আছে বেগুনের জন্য?
বেগুনের জন্য এটা 6 কাঠা খানিক জমি আছে।
6 কাঠা খানিক। আর ঔষধ দিনে কয়বার স্প্রে করা লাগে?
দিনে পোকার চাপ হইলে 2 বীর, আর পোকার চাপ না হলে একবার গেলে সমস্যা নেই।
ও, যখন পোকার এক্সেস চাপ থাকে তখন দুইবার, আর না হলে একবার।
2 বীর। হ্যাঁ। হুম,
আচ্ছা, তাহলে এই যে 6 কাঠা জমি, এর উপরে কত লিটার পানি স্প্রে করতে হয় আনুমানিক ওষুধ সহ?
ওষুধ সহ আনুমানিক কিছু না হলেও 6
6 ঢোপ, মানে এক ঢোপ সমান কত লিটার?
18 লিটার।
18 লিটার। তাহলে দর্শক 18 লিটার, এরকম আরো 6 ঢোপ ঔষধ স্প্রে করতে হয়। আচ্ছা, এটা তো স্প্রে মেশিন অটো, তাই না?
হ্যাঁ, অটো মোটরে।
এটার দাম কেমন?
এটার দাম এখন 3000 করে মনে হয়, আগে তো কম ছিল।
3000। এটা তো সব অঞ্চলে পাওয়া যায় না। এই যে দর্শক, এই যে এখানে সুইচ চালু করলেই, এই যে সুইচ চালু, এই যে পানি বের হওয়া শুরু হয়ে গেছে।
হুম।
তো তাহলে সব মিলিয়ে এখন লসের মুখে,
হ্যাঁ, লসের মুখে। দেখি সামনে আশা আছে বেচার বিষয়।
তবে আশা আছে যে লাভ করা যাবে, তাই না?
হ্যাঁ,
তবে দর্শক, আমাদের এই অঞ্চলে বেগুনে ব্যাপক লাভ। এটা এখন শুরুর পর্যায়ে, তো এই কারণে হয়তো বা কিছুটা এখনো লসের ভিতরে আছে। তো এছাড়াও যারা যা বড় বড় প্রজেক্ট নিয়ে বেগুন করে তাদের অনেক টাকা লাভ হয়।
লাভবান।
তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আর বেগুন চাষ সম্পর্কে আপনাদের যতটুকু পারলাম তথ্য দিয়ে সহায়তা করলাম। তো সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বা এরকম কৃষি বিষয়ক নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।